ধরুন একদিন আপনার সন্তান প্রশ্ন করে, মা, আমি তো সব ভুলে যাই কেন? আপনি থমকে যান, কারণ আপনি জানেন স্মৃতিশক্তি শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের প্রতিটি মুহূর্তে বুদ্ধি, সচেতনতা, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পর্যন্ত নির্ভর করে এই ব্রেইন পাওয়ারের উপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বুদ্ধিমত্তা কি জন্মগত, নাকি আপনি গর্ভাবস্থাতেই কিছু করতে পারেন? আজ আমরা বলবো 6টি ঘরোয়া প্রাকৃতিক উপায়, যা আপনি গর্ভাবস্থাতেই মেনে চললে আপনার বাচ্চার স্মৃতিশক্তি আর বুদ্ধি যেন আগুনের মতন জ্বলে উঠবে। ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখুন। শেষের টিপসটা বেশিরভাগ মায়েরাই জানেন না, অথচ সেটাই হবে গেম চেঞ্জার। তাহলে আসি প্রথম পয়েন্টে, পুষ্টিকর খাবার বেছে নেওয়া। সমস্যাটি যা হয়, অনেকেই ভাবেন গর্ভবতী অবস্থায় শুধু পেট ভরলেই হলো, কিন্তু জানেন কি, আপনার প্রতিদিনের খাবার সরাসরি আপনার সন্তানের ব্রেইন ডেভেলপমেন্টের প্রভাব ফেলে। সমাধান হলো আপনার প্লেটটা যেন ব্রেইনের জ্বালানি দিয়ে ভর্তি থাকে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যার মধ্যে পড়ে মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, কিংবা সার্ডিন বা সালমন। আয়রনের মধ্যে হতে পারে ডিমের কুসুম, পালক শাক কিংবা মুসুর ডাল, আর ফোলেট যেমন বাদাম, ব্রোকলি ও কলা। এই খাবারগুলো নিউরনের কানেকশন মজবুত করে, যার ফলে শিশুর স্মৃতিশক্তি আর বুদ্ধি গড়ে ওঠে সুগঠিতভাবে। দ্বিতীয় পয়েন্ট, মায়ের মানসিক অবস্থা। তো সমস্যাটি যা হয়, একজন মা দিনের পর দিন দুশ্চিন্তায় থাকলে সেই মানসিক চাপ কিন্তু সরাসরি বাচ্চার ব্রেইনে নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে সলিউশন হলো প্রতিদিন অন্তত 10 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস অভ্যাস করুন, মেডিটেশন করুন, চোখ বন্ধ করে শুধুই আপনার বাচ্চার কথা ভাবুন, পজিটিভ গান শুনুন, নেচার ওয়াকে যান। আপনার শরীর যত শান্ত, আপনার গর্ভের ভেতরেও তত বেশি শান্তি। সেই শান্তির ভেতরেই তৈরি হয় এক নিখুঁত স্মার্ট মস্তিষ্ক। তৃতীয় পয়েন্ট, সঙ্গীতের জাদু। সমস্যাটি যা হয়, মোবাইলের আওয়াজ, টিভির চিৎকার, এসব কি বাচ্চা শোনে? হ্যাঁ, গর্ভাবস্থার 5 মাসের পর থেকেই শিশু শুনতে পায়। তাহলে সমাধান হলো ক্লাসিক্যাল মিউজিক, বাংলা লালন কিংবা রবীন্দ্রসঙ্গীত, মৃদু বৃষ্টির শব্দ বা ন্যাচারাল সাউন্ড বাচ্চার ব্রেইনে তৈরি করে রিদম ও সংবেদনশীলতা, যা পরবর্তীতে ল্যাঙ্গুয়েজ স্কিল ও ক্রিয়েটিভিটিতে সাহায্য করে। 4 নম্বর পয়েন্ট, গল্প বলার ম্যাজিক। সমস্যাটি যা হয়, অনেকেই বলেন গর্ভের শিশু কিছুই বোঝে না, কিন্তু সত্যি কথা হলো, ওরা মনোযোগ দেয়, শুধু আপনাকে সেটা জানাতে পারে না। সমাধান হলো, প্রতিদিন সন্ধ্যাবেলায় গল্প বলুন। নিজের জীবনের কোনো আনন্দময় অভিজ্ঞতা হতে পারে, কাল্পনিক গল্প যেখানে আপনি ও আপনার সন্তান একসাথে থাকেন। এই গল্প বলার মাধ্যমে তৈরি হয় ভিজুয়ালাইজেশন স্কিল, ইমাজিনেশন এবং ইমোশনাল কানেকশন, যা ভবিষ্যতের বুদ্ধির অন্যতম ভিত্তি। গল্প বললেন, গান শুনলেন, এবার একটু নড়াচড়া হোক। শরীর তো শুধু মায়ের নয়, বাচ্চারও। 5 নম্বর পয়েন্ট, হালকা ব্যায়াম। সমস্যাটি যা হয়, গর্ভাবস্থায় অলস জীবন মানেই শিশুর ব্রেন অ্যাক্টিভিটির ঘাটতি। সমাধান হলো প্রতিদিন 20 মিনিট ওয়াক করা, প্রেগনেন্সি সেফ যোগ ব্যায়াম করা, হালকা স্ট্রেচিং। এতে বাচ্চার রক্ত সঞ্চালন বাড়ে, অক্সিজেন পৌঁছায় সঠিকভাবে, আর এই অক্সিজেন স্নানেই বাচ্চার নিউরন তৈরি হয় তরতাজা। আর হাঁটতে হাঁটতে যদি কেউ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছেন, বলবেন স্মার্ট বেবি বানাতে। 6 নম্বর পয়েন্ট, পেটের সঙ্গে কথা বলা। সমস্যাটি যা হয়, আমরা ভাবি বাচ্চার সঙ্গে কথা বলা শুরু হবে জন্মের পর, কিন্তু ততদিনে তো সে মস্তিষ্কের 80% গঠনই শেষ। তাহলে সমাধান? সমাধান হলো প্রতিদিন অন্তত 5 মিনিট পেটের উপর হাত দিয়ে কথা বলুন। আপনার অনুভূতি, ভালোবাসা, স্বপ্নের কথা জানান। নাম ধরে ডাকুন যদি নাম ঠিক করে রাখেন। এতে তৈরি হয় গভীর মানসিক বন্ধন এবং শিশুর ভাষা শেখার প্রাথমিক বীজ। আপনি যদি জানেন কিভাবে এই প্রক্রিয়াগুলো গর্ভের শিশুকে ভবিষ্যতে মেধাবী, নেতৃত্ব দক্ষ এবং আত্মবিশ্বাসী করে তোলে, তাহলে পরের ভিডিওটা মিস করবেন না, কারণ সেখানে আমরা বলবো জন্মের পর বাচ্চার বুদ্ধি বাড়ানোর সিক্রেট ফর্মুলা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলেই আপনি প্রতিদিনই পাবেন এমন গর্ভকালীন সোনার টিপস। আপনার প্রতিটি শেয়ার হয়তো কারো জীবনে ছোট্ট একটি জিনিয়াস গড়ে দিতে পারে। ধন্যবাদ।